ভিডিওতে কি দেখতেছেন? একটা একজন ব্যক্তি বাটা কোম্পানিতে চাকরি করত, করে এখনো হয়তোবা, তিনি ঈদের আগে ফুটেজটা পাঠিয়েছিলেন, আমি দেখতে একটু দেরি হয়েছে। তো পরবর্তী দেখলাম এখানে চোদ্দশো নিরানব্বই, ঈদের আগে মানে একই মাল ওইটাতে ষোলোশো নিরানব্বই, মানে দুইশো টাকা বাড়াই দিল। তো তার অভিযোগ হচ্ছে ঠিক প্রতি বছর বিভিন্ন ঈদকে কেন্দ্র করে, বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে দাম বাড়াই দেয়, একই মাল, শুধু একটা অনুষ্ঠান চিন্তা করে অনেক বেচা বিক্রি হবে বাড়ায় দেয়, কিন্তু তাদের বেতনও বাড়ে না। তাদের তার অভিযোগটা তো লেখা আছে আপনার, এই লেখাটা তার আইডি কোন অভিযোগ দিয়েছে, ওই ভিডিওতে তার ভয়েসও আছে, কিন্তু ভয়েসটা আমি আড়াল রেখেছি কারণ তার একটা নিরাপত্তার ব্যাপার আছে। এখন বাটা কোম্পানি এই যে কারবারটা আপনারা করলেন, এটা কি মানুষের কাতারে পড়ে? এক তো জনগণকে ঠকাচ্ছেন, আর একে তো করছেন কি, শ্রমিকদের আট ঘন্টা ডিউটি করার কথা, তাকে ষোলো ঘন্টা পর্যন্ত তারা খাটাইতেছেন, তারপরে তাদের বেতনও বাড়ে না, কিন্তু জনগণের পকেট থেকে তো সবকিছু আপনারা হাতায় নেন নানান পলিসি দিয়া। এবং আপনাদের কোম্পানির বিজ্ঞাপন করার জন্য দেখা গেছে অনেক বেড়া বেড়ি হাজির না, বেড়া বেড়ি নাচছে কইতেছে, ওদেরকে পয়সা দিচ্ছেন, খেমটা তুলে নাচছে, নাচায় মানুষের নিছেন, নেওয়ার পরে আপনারা আবার দেখা যাবে ওই বিভিন্ন বাংলাদেশের ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এগুলো যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত, বাংলাদেশের রাষ্ট্রের সাথে জড়িত আবেগ অনুভূতির ব্যাপার, এগুলোতে আবার দিবসে দিবসে আপনারা বাণী ছড়ান না। হ্যাঁ, এই বাণী ছড়াই ছড়াই আন্দার রাইতে চুরি করেন আপনারা। আপনাদের কর্মীর ফুটেজ তো তাই বলছে। এখন দুনিয়া তো আপডেট রে ভাই, যেমনি চুরি করেন হঠাৎ করে আপনার কোম্পানিতে সৎ লোক হাজির হয়ে যাব, ফুটেজ বেরিয়ে যাব, আমাদের মতো ক্ষুদ্র নাগরিকের কাছে ফুটেজ I পড়বো। তো ফুটেজ আটকাইবেন কেমনে? আমাদেরকে কিনতে পারবেন? পারবেন না। ব্ল্যাঙ্ক চেক দিলে তো আমাদের মতো লোকদেরকে কিনতে পারবেন না। আমরা আপনার কোম্পানির বিজ্ঞাপনের জন্য যাবও না, আমরা আপনার কোম্পানির প্রোডাক্ট প্রয়োজনে কিনতে পারি, বাট আপনাদের চুরি চামারি আমাদের কাছে হাতে এসে পৌঁছাইলে আমরা তো এগুলো ছেড়ে দিব। আপনাদের বাপের ক্ষমতা নেই তো আমাকে ঠেকানোর, আমাকে আটকাতে পারবেন? পারবেন না। তো জনগণের থেকে এইভাবে বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে আন্দার রাইতে আপনারা আড়ালে নতুন নতুন সিল বানায় আপনারা ফুটেজ মেরে দেন, বাইরে বাইরে আপনারা বাড়ায় দেন, কেউ তো জানেই না। এরপরে আবার আপনি যে শ্রমিকদেরকে ওদেরকে আপনারা ঠকান, জনগণটা তো ঠকালেন, শ্রমিকদেরকে ঠকান, এরপরে আপনারা বেড়াবেড়ি নাচায়া বিভিন্ন দিবসে আবার আদর্শের বানিয়ে দেন। তো চুরি চামারি ছাড়বেন কবে? আপনাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে রে ভাই, তো চুরির ভ্যালু আপনারা কবে থেকে লইলেন? আন্দার রাইতে চুরি করেন, এখন তো দুনিয়া আপডেট রে ভাই, পোলাবান আপডেট, কবে কোনটা বাইরে যায়, কোন লিঙ্ক কইদা বাইরে যায় টেরও তো পাইবেন না। তো আমার কাছে যদি এরকম জনগণকে ঠকান না, ফুটে যায় পরে কোনো কোম্পানির, কোম্পানিকে, কোম্পানির মালিককে দেওয়ার তো টাইম নেই রে ভাই।
আমরা তো ক্ষুদ্র নাগরিক, তবে কারো গোলাম না, কোনো কোম্পানির না, ব্যক্তির না, রাজনৈতিক দলের না। কেনার ক্ষমতা তো কারো নাই, কারণ অর্থের প্রতি অর্থের দরকার, বাট এটা আমি কামলা দিয়ে কামায়াম, আমি পরিশ্রম করে কামায়াম, বাট আপনাদের তো নেওয়ার টাইম নাই, তাহলে আমার আটকেবেন কেমনে? আমার কাছে তথ্য যদি হাজির হয়, মহান আল্লাহ পাক যদি আমাকে হায়াত দিয়ে রাখে, আপনাদের বাপের ক্ষমতা আছে আমাকে আটকানোর? নাই। তো জনগণের চুরি চামারি ছাড়েন, আর শ্রমিকদের অধিকার, শ্রমিকদেরকে এই যে ডিউটি করান, সে তো লিখে দিছে কত ঘন্টা ডিউটি করার কথা আর কত ঘন্টা করান, তাদের বেতন বৃদ্ধি হয় না, জনগণতে আপনারা হাতায় নেন। তো বাটা কোম্পানির যে বিজ্ঞাপন করে তারকা, আপনাদের চোখে যে সেলিব্রিটি, হ্যাঁ, ওই যারা বাটা কোম্পানির বিজ্ঞাপন করে এদেরকে দেখাই দেন, নাহলে মেনশন করে দেন যে তোরা কিসের বিজ্ঞাপন করো স্যার, তারা কেমনে চুরি করে দেখ, আন্দার রাইতে একই প্রোডাক্ট বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে বাড়াই দেয়, বাড়াই দেয় দুইশো চারশো পাঁচশো, হ্যাঁ, আবার এটা করে পুংনামি। তো ভালো হয়ে যাও বাটা কোম্পানি। আরো কোম্পানি যারা আছে আন্দার রাইতে চুরি চামারি করে হঠাৎ করে এরকম ফুটেজ চলে আইব, এমন সৎ লোক ঢুকে পড়বো তুই, এগুলো আল্লাহর খেলা। আর আমাদের মতো ক্ষুদ্র নাগরিক তো আছেই, কারো বাপের ক্ষমতা নাই ওই ফুটেজ আমার কাছে আয় বললে ছড়াই দিতে। আল্লাহ হাফেজ।